আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, রমজানের রোজা শুধু একটি ধর্মীয় অনুশীলন নয়, বিজ্ঞান বলেছে এতে রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। আপনি কি জানেন রোজা ওজন কমাতে সাহায্য করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, এমনকি দীর্ঘায়ু বাড়াতেও ভূমিকা রাখে। আজকের ভিডিওতে আমরা জানবো বিজ্ঞান কি বলে রমজানের রোজা সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। চলুন দশটি উপকারের কথা জানি আমরা। বিজ্ঞানীরা বলছেন রোজা মেটাবলিক বাড়ায় এবং সংরক্ষিত ফ্যাট বার্ন করতে সাহায্য করে, ফলে এটি ওজন কমানো ও সুস্থ থাকার একটি কার্যকরী উপায়। রোজার ফলে হজমতন্ত্র বৃদ্ধি পায়, গ্যাস্ট্রিক কমে এবং লিভার ও কিডনি ডিটক্সিফাই হয়। গবেষণায় দেখা গেছে রোজা কোলেস্টেরল কমিয়ে হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে পারে। রোজা ব্রেনের B D N F, brain derived neurotrophic factor বাড়িয়ে স্মৃতিশক্তি বৃদ্ধি ও অ্যালজাইমের ঝুঁকি কমায়। রোজার ফলে ইনসুলিন সংবেদনশীলতা বাড়ে, যা যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। রোজা সেরোটোনিন ও ডোপামিন বৃদ্ধি করে, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। রোজার ফলে অটোফিক প্রক্রিয়া সক্রিয় হয়, যা বার্ধক্য কমিয়ে দীর্ঘায়ু বাড়াতে সাহায্য করে। রোজা বিভিন্ন হরমোনের ভারসাম্য বজায় রেখে শক্তি বৃদ্ধি ও ইমিউনিটি বুস্ট করতে পারে। রোজার সময় শরীরে নতুন স্টেম সেল তৈরি হয়, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। রোজা আমাদের আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য শেখায়, যা মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখলেন তো, রোজা শুধুই ধর্মীয় নয়, এটি বিজ্ঞানেরও সমর্থন পেয়েছে। আপনার কোন উপকারিতা সবচেয়ে চমকপ্রদ মনে হলো কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।